হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজ তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করব। আজকে যাব পুজোর কেনাকাটা করতে। আজকে কিছু কেনাকাটা করব, পরের দিন কিছু কেনাকাটা করব। তো যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, ফাইনালি আমরা রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছি আর এখন বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। তো দেখা যাক বাস কখন আসে। আর আজকের ওয়েদারটা না প্রচণ্ড মেঘলা মেঘলা ছিল। তো দেখো এখনও পর্যন্ত মেঘ করে রয়েছে। তো চলো একবারে বাস স্ট্যান্ডে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা বাস পেয়ে গেছিলাম। আর দেখো এখন আমি বাসেই রয়েছি আর বাসে থেকে এই ভিডিওটা করেছিলাম। আর এখানে দেখো নদীতে কি পরিমাণে লোক মাছ ধরছে। তো নদীর জল এখন অনেকটাই কমে গেছে আমাদের এই দিকটায়। তো দেখো হালকা বৃষ্টিও পড়তে লেগেছে। তো চলো একবারে তোমাদের সঙ্গে কাটোয়ায় গিয়ে আবার কথা হচ্ছে।
A few moments.
তো বন্ধুরা দেখো আমরা ফাইনালি চলে এসেছি কাটোয়া। আর তোমাদের সঙ্গে আমি বাস স্ট্যান্ডে একটু শেয়ার করে দিলাম। তো দেখো এদিকেও মেঘ করে রয়েছে, কিন্তু বৃষ্টি হয়নি, কিন্তু মাঝখানে রাস্তাতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। যাই হোক, তো চলো যাওয়া যাক। আর আমি একবারে কোথায় যাই না যাই সেগুলো তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে আমরা প্রথমে চলে এসেছি বাজার কলকাতায়। তো চলো ভিতরে যাওয়া যাক। তো বন্ধুরা দেখো আমরা ভিতরে চলে এসেছি আর এখন দেখব কি কি পুজোর নতুন কালেকশন এসছে আর কি নেওয়া যায়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা আমরা বাজার কলকাতা থেকে ফাইনালি দুটো ড্রেস কিনে নিয়েছি, একটা মনার জন্য আর একটা আমার বোনের জন্য। তো এখানে দেখো আমরা বিল করানোর জন্য চলে এসেছি। তো দেখতে থাকো।
A few moments.
তো বন্ধুরা দেখো আমরা ওখান থেকে বেরিয়ে দুটো কেক কিনে নিয়েছিলাম খাওয়ার জন্য। আর এবার আমরা যাব গোল্ডের দোকান। তো গোল্ডের দোকানে না ভিডিও করা অ্যালাউ ছিল না, তো সেই জন্য আমি বাইরেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভিতরে ভিডিও করা বারণ ছিল। আর আমরা এই জিনিসটা কিনেছিলাম বলে এটার ওপর আমাদেরকে ভিডিও করতে দিয়েছিল, বাদবাকি কোনো জিনিসের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর এখানে দেখো বড় মা দুটো বালা দেখছিল।
A few Moments later.
তো বন্ধুরা, গোল্ডের দোকান থেকে বেরিয়ে পড়ার পর আমরা একদম চলে এসেছিলাম স্টাইল বাজার। তো স্টাইল বাজার থেকেও আমরা কিছু কেনাকাটা করব আর দেখব ভিতরে গিয়ে স্টাইল বাজারে এবার পুজোর কালেকশন কীরকম আছে। তো দেখো আমরা ভিতরে চলে এসেছি, আর এখানে না আমি বেশি ভিডিও করতে পারিনি, তো যতটুকু আমি ভিডিও করেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটা দেখতে ভালো লাগবে। আর দেখো এখানে আমি একটা টপ পছন্দ করেছিলাম, তো এই টপটাই আমি ট্রায়াল দিয়ে একবার দেখছিলাম। এরপর আর কোনো ভিডিও করা হয়নি, একবারে বিল করতে চলে এসেছিলাম।
তো বন্ধুরা দেখো আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি, আর যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে তাই আমরা একটা দোকানে চলে গেছিলাম, আর এখান থেকে আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম। তো আমরা সবাই মিলে বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম, আর এরপরেও আমরা বাকি কেনাকাটা করে বাড়ি চলে গেছিলাম। তো তারপর আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি।
তো বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পরের দিন এই ভিডিওতেই যে কী কী কেনাকাটা করলাম, সমস্তটাই তোমাদেরকে এই ভিডিওতে আমি শেয়ার করব।
তো বন্ধুরা, সেদিন আর বাড়ি এসে আমি ভিডিও করতে পারিনি, তো এটা পরের দিনের ভিডিও। আর দেখো কত কেনাকাটা করেছি, আর যা যা কেনাকাটা করেছি আজ সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এক এক করে দেখাতে থাকি। তো দেখো প্রথমেই তোমাদের সঙ্গে শেয়ার করছি এই যে লং গাউন টাইপের কুর্তিটা, তো এটা আমার জন্য নিয়েছি, আর এরকমই সেম দেখতে বোনের জন্য নিয়েছি। দেখো এই যে এটার ঘেরটা এরকম, আর এই যে সামনেটা এরকম। তো এটার মতনই সেম নিয়েছি আর একটা বোনের জন্য। তো এটা ব্লু কালারের, এই যে এটার আমি গোটাটা খুলছি না, একই দেখতে। তো চলো নেক্সট দেখাই। নেক্সট দেখো এই একটা টপ নিয়েছি বোনের জন্য। তো এটার সাথে ম্যাচিং করে এই প্যান্টটা নেওয়া হয়েছে, এই যে এরকম ধরনের একটা প্যান্ট নেওয়া হয়েছে। তো চলো নেক্সট দেখাই। তো নেক্সট দেখো এই একটা স্কার্ফ নেওয়া হয়েছে, এই যে এরকম, এটা লিলিন কাপড়ের উপর। তো নেক্সট দেখো বন্ধুরা, আমি এরকম একটা প্যান্ট নিয়েছি, এই যে এরকম সাইডে দুটো পকেট রয়েছে, আর এই যে নিচের দিকটা এরকম গার্ডার সিস্টেম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নেক্সট দেখাচ্ছি, নেক্সট হচ্ছে এই দেখো বোনের জন্য এই শার্টটা নিয়েছি, এই যে এই শার্টটা। তো জামা কাপড়গুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটার সাথে পরার জন্য ম্যাচিং করে এই যে এরকম একটা জিন্স নেওয়া হয়েছে, সামনের দিকটা এরকম আর নিচের দিকটা এরকম রয়েছে।
আর একটা এরকম একটা শর্টস প্যান্টগুলো নেওয়া হয়েছে বাবার জন্য। আর তো দেখো আর একটা এরকম হাইনেক টাইপের স্লিভলেস টপ নেওয়া হয়েছিল। তো এটা না সাইজে একটু ওভার সাইজ হয়ে গেছে, তো এটা এক্সচেঞ্জ করব, তাই তোমাদেরকে খুব একটা ভালো করে দেখালাম না। তো চলো নেক্সট দেখাই তোমাদেরকে কি কি নিয়েছি। আর দেখো এই যে এরকম একটা সেট নিয়েছি, ডাব্বার এই সেটগুলো জিনিস রাখার জন্য। তো এটা আমি 99-এ পেয়েছি বলে নিয়েছি। আর এরকম দুটো বোতল নিয়েছি। তো আর একটা বোতল আমার বোন ইউজ করে দিয়েছে, তো এখানে একটাই রয়েছে, আমি তোমাদেরকে একটাই শেয়ার করলাম। আর এরকম দুটো পারফিউম নিয়েছি, তো এটা বাই ওয়ান গেট ওয়ানে ছিল, এরকম দুটো পারফিউম নিয়েছি। আর নিয়েছি একটা রুম ফ্রেশনার, আর এটা নিয়েছি। আর নিয়েছিলাম দুটো এরকম সার্ভিং ট্রে ছোট ছোট। আর নিয়েছি এরকম পুচকু পুচকু দেখতে দুটো বাটি। আর বন্ধুরা দেখো আর একটা এরকম এই যে আমরা এই বেডশিটটা নিয়েছি। তো বেডশিটটা আমি আর খুলছি না, তোমাদেরকে এখানে দেখো ছবিটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এরকমই দেখতে বেডশিটটা, আর একটু তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি এই যে। আর এই বেডশিটটা নিয়েছি আমরা। তো এই সমস্ত জিনিসই আমরা স্টাইল বাজার থেকে শপিং করেছিলাম। তো কেমন হয়েছে জিনিসগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আরও কিছু জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। এবার দেখাবো তোমাদেরকে আমি নাইটি। তো আমি এই তিনটে নাইটি নিয়েছি। তো এগুলো আর আমি তোমাদেরকে খুলে দেখালাম না, জাস্ট এমনি উপর থেকে দেখিয়ে দিলাম। এই যে এই তিনটে নাইটি নিয়েছি আমি। এই যে বাবার জন্য এই প্যান্টের পিসটা, এই প্যান্টের পিসটা নিয়েছি। আর নেওয়া হয়েছে মায়ের জন্য এই কিছু গোটা ব্লাউজ। তো ব্লাউজগুলো আমি তোমাদেরকে আর সেইভাবে দেখাচ্ছি না, এরকম করে করে একটু দেখিয়ে দিচ্ছি। এই একটা এই প্রিন্টের ওপর যে ব্লাউজগুলো হয় এই ব্লাউজগুলোই নেওয়া হয়েছে। আর এই যে এখানেও কটা নেওয়া হয়েছে, এরকম একটা, এরকম একটা, এই একটা, এই কয়েকটা ব্লাউজ নেওয়া হয়েছে মায়ের জন্য। ব্যাস এই কটাই কেনাকাটা করেছি। আর তোমাদের দেখো আমি তোমাদের সাথে এবার শেয়ার করব যে আমি গোল্ডের কি কিনেছি। তো এটার মধ্যে গোল্ডের কিছুই নেই, আর আমি গোল্ডের কিছু কিনিও নি। তো এটার মধ্যে রয়েছে একটা সিলভার পায়ের তোড়া, তো রূপোর যে পায়ের তোড়াগুলো হয় ওটাই কিনেছি। আর এটা কেনা হয়েছে আমাদের বাড়ির মায়ের জন্য। তো এটা আমরা এবার মাকে দেব। তো আমি তোমাদের সঙ্গে ডিজাইনটা শেয়ার করছি, তো কেমন লাগছে ডিজাইনটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো দেখো এই যে, তো তোড়াটা আমি তোমাদেরকে আরেকবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেব। এই যে এটা নেওয়া হয়েছে। তো এটা কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
আরেকটা জিনিস শেয়ার করব, তো এটা হচ্ছে এই বিলাভিটার এই পারফিউমটা, যেটা আমাদেরকে ভাই গিফট করেছিল। তো এই যে এটা আমাদেরকে ভাই গিফট করেছিল। বন্ধুরা, লাস্টে যে জিনিসটা দেখাবো, তো সেটা হচ্ছে এই যে একটা থালা, এই কাঁসার থালাটাও আমাদের নেওয়া হয়েছিল সেদিন, তো এটাও আমি তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিলাম। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে।